হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি shamima tusty আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে করে নিয়ে ভ্রমণ করব থাইল্যান্ডের ঐতিহাসিক ও মনোমুগ্ধকর জায়গা ফুকেট ওল্ড টাউনে। এটি এমন একটি জায়গা যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিকতার এক অনন্য সংমিশ্রণ ঘটেছে। এই শহরটি শত বছরের পুরনো। যখন আপনি এর অলিগলি দিয়ে হাঁটবেন তখন চোখে পড়বে পর্তুগিজদের স্থাপত্যশৈলী। প্রাচীন এই শহরে হাঁটতে হাঁটতে প্রথমেই আপনার চোখে পড়বে সারি সারি রঙিন বাড়ি, আর এই বাড়িগুলোর জানালাগুলো কাঠের তৈরি। বারান্দাগুলো যে কি সুন্দর কারুকার্য করা, সত্যিই চোখে আরাম দেয়। আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি তার উল্টো পাশেই ওল্ড টাউন মিউজিয়াম। ওয়াচ টাওয়ারের এই জায়গাটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। এমন কোনো পর্যটক নেই যারা ছবি না তুলেছে। আমিও সেই লোভ সামলাতে পারলাম না। ওল্ড টাউনের শহরে হাঁটতে হাঁটতে আপনার চোখে পড়বে দারুণ সব রেস্টুরেন্ট আর ক্যাফে। এখানের রেস্টুরেন্টগুলো কিন্তু বেশ জনপ্রিয়। চীনা এবং থাই বিভিন্ন ধরনের আইটেমের খাবার আপনি পেয়ে যাবেন। প্রাচীন আর নান্দনিক এই শহরের অলিতে গলিতে আপনার চোখে পড়বে ছোট বড় প্রচুর সুভিনিয়ারের দোকান। আপনি কিন্তু আপনার পছন্দ আর বাজেট অনুযায়ী সুভিনিয়ার সংগ্রহে রাখতে পারেন। আর ঐতিহ্যবাহী হাতের কাজ করা জামা কাপড়ও কিন্তু পাওয়া যায়। আমি অবশ্য ম্যাক্সিমাম দোকানে দেখেছি ফিক্সড প্রাইস, তবে আপনারা কিছু বার্গেন করে আপনার পছন্দের জামা কাপড়ও কিন্তু সংগ্রহে রাখতে পারেন। কলোনিয়াল এই বিল্ডিংগুলোর মাঝখান দিয়ে সূর্যিমামা যখন বিদায় নেয় তখন যে কি দারুণ এক দৃশ্যের আবির্ভাব হয়, সেটি না দেখলে সত্যিই অপূর্ণতা থেকে যাবে। তাই বলতে চাই, যারা ব্যাংককের ফুকেটে ঘুরতে যাবেন তারা কিন্তু ওল্ড টাউনের এই এক্সপিরিয়েন্স মিস করবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সন্ধে নামার সাথে সাথেই পুরোটা শহর আলো ঝলমলে হয়ে ওঠে, এ যেন এক অন্য রূপ।
ওল্ড টাউনের প্রতিটা স্পট কিন্তু আইকনিক এবং বেশ জনপ্রিয়। তার মধ্যে অন্যতম হলো পিঙ্ক ফ্লাওয়ার রেস্টুরেন্টের এই জায়গাটা। পর্যটকদের ভিড় এখানে লেগেই থাকে। আমার কিন্তু ছবি তুলবার জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছিল। আর এই ইনস্ট্রুমেন্টটার নাম আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এর সুর যে কি সুমধুর সেটা না শুনলে বোঝা যাবে না। এইখানকার আবহাওয়া, অ্যাটমসফিয়ার এবং এই সুরের মূর্ছনায় মনে হচ্ছে অন্য এক জগতে আছি। সুরের মূর্ছনায় হারিয়ে যেতে যেতে আজ কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। আগামী পর্বে দেখাবো ফুকেট শহরের আরও একটি জনপ্রিয় স্পট বাংলা রোড। সেই বাংলা রোড কেমন সেটি দেখবার জন্য অপেক্ষা করতে হবে আগামী পর্ব পর্যন্ত। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.